এমপি আনার হত্যাকাণ্ডের অন্যতম আসামি আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ ওরফে গ্যাস বাবুকে কাশিমপুর থেকে ঝিনাইদহ কারাগারে হস্তান্তর করা হয়েছে। বিকালে ঝিনাইদহ কারাগারে কথা নিশ্চিত করেছেন জেলার শেখ মোহাম্মদ মহিউদ্দিন হায়দার। তিনি জানান, গাজীপুর মেট্রোপলিটন পুলিশের একটি প্রিজন ভ্যানে করে গ্যাস বাবুকে ঝিনাইদহ কারাগারে নেওয়া হয়। এজন্য সকাল থেকে কারাগারের আশেপাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। আনারকে খুনের উদ্দেশ্যে অপহরণ মামলায় গ্রেফতার গ্যাস বাবুর ব্যবহৃত 3টি মোবাইল ফোন উদ্ধারে অভিযান পরিচালনার আদেশ দিয়েছেন আদালত।
আদালত বলেছেন যে সে আইয়ুকে এবং একজন ম্যাজিস্ট্রেট থাকবেন, একজন আয়ু, আমাদের মামলার আয়ু থাকবেন, সেখানে তাকে নিয়ে যে যে জায়গাগুলিতে আলামতগুলি ফেলেছে সেই জায়গাগুলি থেকে আমরা উদ্ধারের আমরা জোর চেষ্টা চালাবো। এবং আমরা মনে করি যে সেখানে আমরা ফায়ার সার্ভিসকেও বলবো তারা যেন আমাদেরকে লোক দিলে। তাছাড়া জেলেদের কাছে আমরা কয়েকজন জেলেকেও ঠিক রেখেছি যে তারা দেওয়া যেন এগুলি আমরা দ্রুত সম্ভব উদ্ধার করি, সে চেষ্টা আমাদের অব্যাহত। এটা এখনও ঠিক হয় নাই, তবে মানে আমাদের আয়ু একটু কাজে ব্যস্ত আছেন, সে আসার পরই আমরা মনে করি যে যত দ্রুত সম্ভবই আমরা চেষ্টা করছি যেন, যেটা আমাদের কাছেও বলে নাই সেটা সে আদালতে বলেছে যে সে কারো নির্দেশে সে তার তিনটা মোবাইলই সে আশেপাশে নালা পুকুরে এগুলিতে ফেলে দিয়েছে। কোন নালায় ফেলেছেন, কোন পুকুরে।